আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোন, সুশান্ত সিং আমরা অনেকেই নাম শুনে থাকব। বিখ্যাত বলিউড অভিনেতা, যার টাকা পয়সা যশ খ্যাতি কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তিনি আত্মহত্যা করেছিলেন। দু হাজার তেরো সালের চব্বিশ মার্চ ঢাকার মোহাম্মদপুর নিজ ফ্ল্যাটে সোমাইয়া আসগর রাহা, লাক্স তারকা, তিনি আত্মহত্যা করেছিলেন। এই তো কিছুদিন আগে গায়ক সাদিও আত্মহত্যা করেছেন। আমরা প্রতিদিনই খবরের কাগজে এরকম বিখ্যাত সেলিব্রিটি বা তারকাদের আত্মহত্যার খবর দেখতে পাই। বাংলাদেশের কোথাও না কোথাও এ ধরনের ঘটনা ঘটে থাকে। প্রশ্ন হলো, কেন এই আত্মহনন বা নিজেকে কেন এভাবে ধ্বংসের দিকে ঠেলে দেয়া? সাইকোলজিস্টরা বলছেন, আত্মহত্যার পেছনে মূল কারণ হলো মানসিক অশান্তি। অর্থাৎ আমরা মানসিক দিক থেকে যখন স্বস্তিতে থাকি না, মানসিক অশান্তিতে ভুগি, আমরা ডিপ্রেশন আর রকম ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটির মতন বিভিন্ন মানসিক হতাশার কারণগুলো যখন আমাদের মধ্যে দেখা দেয়, তখন অবশেষে আমরা আত্মহত্যার পথ বেছে নিই। দর্শক, আজকের ভিডিওটিতে আমরা মানসিকভাবে প্রশান্ত থাকার পাঁচটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে বলে নিই, যারা আত্মহত্যা করে বা নিজেদেরকে এভাবে ধ্বংসের দিকে ঠেলে দেয়, তারা কখনোই আমাদের হিরো নয় বা তাদেরকে ভালো চোখে দেখারও সুযোগ নেই। মূলত তারা লুজার, তারা নিজেদেরকে ধ্বংসকারী, তারা কাপুরুষ এবং ভীরু। মানসিক অশান্তি বা আমরা যখনই অস্বস্তিতে পড়ে যাই, সাহস হারাবার কিছু নেই। আমাদেরকে অবশ্যই অটল অবিচল থাকতে হবে, সাহসের সাথে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে হবে। চলুন তাহলে টিপসগুলো শেয়ার করি। টিপস নাম্বার এক, প্রথমেই আমাদের সাধ্যের নাগালের বাইরে যা কিছু রয়েছে এগুলোকে বাদ দিতে হবে। অর্থাৎ আমাদের চলার পথে অনেক কিছুই আমরা চাই, কামনা করি, এই জিনিস বা সেই জিনিস থাকলে মনে হয় অনেক ভালো হতো, কিন্তু দেখতে হবে যে আদৌ সেই বিষয়টি আমার সাধ্যের নাগালের মধ্যে আছে কিনা। যদি আমার সাধ্যে কুলোয়, তাহলে আমি চাইলেই সেই জিনিসটি অথবা আমার পারিপার্শ্বিক পরিস্থিতি পরিবর্তন করতে পারি, চেঞ্জ করতে পারি। কিন্তু যদি একান্তই সাধ্যের বাইরে হয়, তাহলে বিষয়টি একবারেই ছেড়ে দিন। আমাদের অসংখ্য চিন্তা বা এ ধরনের মানসিক উদ্বেগ কোনো সমস্যার সমাধান এনে দেবে না। আমাদেরকে বুঝতে হবে যে এই যে বিষয়টি আদৌ কতটুকু জরুরি। যদি সাধ্যের নাগালের বাইরে হয়, তাহলে জাস্ট আপনি ছেড়ে দিন, let it go. দ্বিতীয় টিপস হলো, মানুষের কটু কথা, সমালোচনা অথবা ব্যাড কমেন্টস সহজভাবে নিতে শিখুন। অর্থাৎ আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় অন্যের পেছনে লেগে থাকে, অন্যের খারাপ গুণগুলো অথবা মানুষের সমালোচনা, গীবত, শিকায়েত, এ বিষয়গুলোতে আপনি খুব বেশি যদি মনোযোগী হয়ে ওঠেন, তাহলে আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে পারি এবং আমরা খুব লো ফিল করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ইরশাদ করছেন, ওয়াজআলনা বা'দাকুম লিবা'দিন ফিতনা, আমি তোমাদের একে অপরকে ফিতনা হিসেবে, পরীক্ষার বস্তু হিসেবে তৈরি করেছি। আতাসবিরুন, তোমরা কি সবর করবে না বা ধৈর্য ধরবে না? ওয়াকানা রাব্বুকা বাসীরা, নিশ্চয় তোমার রব তিনি দেখছেন, সবকিছুই দেখছেন, অবলোকন করছেন। আমাদের চারপাশে এই ধরনের টক্সিক পিপল ছড়িয়ে ছিটিয়ে আছে। সুতরাং তাদের এ সকল ব্যাড কমেন্টস অথবা তাদের যে সমালোচনা, এসবের দিকে খুব বেশি মনোযোগী হবার কোনো কারণ নেই। আমরা আমাদের লক্ষ্যে, আমাদের গন্তব্যে অবিচল থাকতে হবে এবং অবশ্যই সবরের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান আমরা কতটুকু ধৈর্য ধারণ করতে পারি এবং সবরের সাথে থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরকারীকে, ধৈর্যশীলকে ভালোবাসেন। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। তৃতীয় টিপস হলো, যখন আপনি খুব খারাপ সময় অতিবাহিত করবেন বা মানসিক অবসাদগ্রস্ততার সময় ঘরবন্দি না থেকে আপনি বেরিয়ে আসুন, যথাসাধ্য মানুষের উপকার করার চেষ্টা করুন। এভাবে যখন আমরা অন্যের উপকার করি, সে কৃতজ্ঞ হয়, আপনাকে ধন্যবাদ জানাবে এবং এর মাধ্যমে আমাদের সুখ অনুভূতি, অর্থাৎ সুখের যে হরমোন রয়েছে ডোপামিন, এটি রিলিজ হয় এবং এর মাধ্যমে আমাদের অবসাদ অনেকটাই কেটে যায়। দর্শক, আমরা একজন মুসলিম হিসেবে আমাদের করণীয় হলো অন্যের পাশে থাকা, অন্যের উপকারের যতটা সম্ভব নিজেদেরকে নিবেদিত রাখা। আর এভাবেই কৃতজ্ঞতার দেওয়া নেওয়ার মাধ্যমেই আমরা ভালো থাকতে পারি, সুখী থাকতে পারি। মুসলিম মাত্রই আমরা অন্যের জন্য কাজ করব এবং বৃহত্তর মুসলিম উম্মার স্বার্থে কাজ করব। আপনি লক্ষ্য রাখুন, আপনার ছোট বড় যে কোনো কন্ট্রিবিউশন যেন মুসলিম উম্মার কল্যাণে নিবেদিত হয় এবং আমরা যেন মুসলিমদের জন্য, উম্মার জন্য কাজ করতে পারি। চতুর্থ টিপস হলো, আপনার যখন মন খারাপ থাকে তখন ডিভাইস থেকে দূরে থাকুন, অর্থাৎ ডিভাইস ডিটক্স করুন। স্বাভাবিকভাবে আমাদের যখন মন খারাপ থাকে তখন আমরা আরও বেশি ডিভাইসে ডুব দিই। মোবাইল ফোন, ইন্টারনেট, ল্যাপটপ বা সোশ্যাল মিডিয়া, ক্রমান্বয়ে আমরা এভাবে স্ক্রল করতেই থাকি। এর মাধ্যমে মানসিকভাবে উন্নতির বদলে আরও অবনতি হতে থাকে, আমরা আরও বেশি হতাশায় ডুবে যাই। এজন্য সব রকম ডিভাইস থেকে দূরে থাকুন, আপনি ঘর থেকে বেরিয়ে আসুন, অন্যের সাথে মিশুন। মুসলিম কমিউনিটির যারা ভাই আছেন, প্র্যাকটিসিং আছেন, তাদের সাথে মেলামেশা করুন, নিজের অনুভূতিগুলো শেয়ার করুন, অন্যের সাথে হাসি মুখে কথা বলুন, সালাম বিনিময় করুন, অন্যের দুঃখে পাশে থাকার চেষ্টা করুন। কোনো ইয়েতিম দেখলে, অসহায় দুস্থ মানুষ দেখলে তাদের পাশে থাকুন, এতিমের মাথায় হাত বুলিয়ে দিন। এভাবে নিজের জীবনকে অর্থবহ করে তুলুন। সর্বশেষ যে টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি হলো কোরআনিক ট্রিটমেন্ট। প্রিয় দর্শক, আমরা যখন খারাপ সময় অতিবাহিত করি, আমাদের মন খারাপের মূল কেন্দ্রবিন্দু হলো আমাদের হৃদয়। আমরা আমাদের শরীরকে সুস্থ রাখবার জন্য অনেক রকম উপায় অবলম্বন করি। আমরা খাদ্যের অভাবে যেভাবে শরীর দুর্বল হয়ে পড়ে, ঠিক একইভাবে আমাদের আত্মা বা হৃদয়ের যদি পরিচর্যা না করি বা হৃদয়ের যত্ন না নিই, তাহলে হৃদয় অসুস্থ হয়ে পড়ে। এজন্য আমাদের হৃদয়কে সুস্থ রাখতে শরীরের যেভাবে খাদ্য প্রয়োজন, হৃদয়ের খাদ্য হিসেবে আমরা কোরআন কারিমের ট্রিটমেন্ট নিতে পারি। বেশি বেশি কোরআন কারিম তেলাওয়াত করতে পারি, কোরআনকে বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে পারি, তাদাব্বুরের সাথে আমরা পাঠ করতে পারি। কোরআন কারিম আমাদের হৃদয়ের খাদ্য এবং কোরআন কারিম হলো জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির। আমরা বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করি এবং কোরআন কারিমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বেশি নৈকট্যতা অর্জন করতে পারি। স্বাভাবিকভাবে কোরআন কারিম পাঠের তো বিভিন্ন ফজিলত রয়েছে, প্রতিটি হরফে দশ নেকি। কোরআন কারিম যদি বুঝে পড়তে পারি, তাদাব্বুরের সাথে পাঠ করতে পারি, তাহলে আরও বেশি ফজিলত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর জিকিরের মাধ্যমেই অন্তর প্রশান্ত হয়। সুতরাং আমরা বেশি বেশি জিকির করতে পারি এবং আমাদের হৃদয়কে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ। এই ছিল আমাদের পাঁচটি টিপস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মানসিকভাবে প্রশান্ত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।